আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব যখন আগিয়ে চলেছে, তখন মোরা বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি হাদিস কোরআন চুষে। হানাফি, সাফি, মালিকি, হানবলি এখনো মিটেনি গোল। এমন সময়ে আজরাইল এসে হাঁকিল তল পিতল। বাহিরের দিকে যত মারিয়েছি, ভিতর দিকও তত। গন্তিতে মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। বিশ্ব যখন আগিয়ে চলেছে, তখন মোরা বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি হাদিস কোরআন চুষে। হানাফি, সাফি, মালিকি, হানবলি এখনো মিটেনি গোল। এমন সময়ে আজরাইল এসে হাঁকিল তল পিতল। বাহিরের দিকে যত মারিয়েছি, ভিতর দিকও তত। গন্তিতে মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। গন্তিতে মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো।